সবাইকে নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা হলো যে কঙ্গনা রানাউত একজন বিখ্যাত বলিউডি অভিনেত্রী, তিনি কিন্তু এইবার চিন্ময় কৃষ্ণ প্রভুর যে গ্রেপ্তারি হয়েছে বাংলাদেশে সেই ব্যাপারে মুখ খুলেছেন। এবং কঙ্গনা রানাউত তিনি বলছেন, কঙ্গনা বলছেন যে বাংলাদেশে যা হচ্ছে তা আমাদের হিন্দুদের জন্য খুবই উদ্বেগজনক, খুবই উদ্বেগের। এবং আমরা দেখেছি যে বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই হাসিনা সরকারের পতনের পর থেকেই কিন্তু কারণে অকারণে হিন্দুদের উপরে একটা নির্যাতন করার চেষ্টা চলছে এবং বিভিন্নভাবে কারণে অকারণে বলতে কোনো কারণ নেই, কারণ ছাড়াই হিন্দুদের উপরে সেখানে নির্যাতন চলছে এবং সেখানে অত্যাচার চলছে। বর্তমানে যারা আছে তারা যে কী শুরু করেছে সেটা বোঝাই মুশকিল। তাদের কাজকর্ম এবং হাবভাব দেখে মনে হচ্ছে তারা একটি ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে বাংলাদেশে ভালোভাবে টিকতে দেবে না বা থাকতে দেবে না, এমন তাদের মনোভাব তাদের কাজের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে, যা রীতিমতো উদ্বেগের, যা রীতিমতো ভয়াবহ এবং বিপজ্জনক। এবং বাংলাদেশে Chinmoy Krishna Prabhu, International Society for Krishna Consciousness ISKCON এর chinmoy krishna probhu, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় সভা করে মানুষকে সচেতন করার কাজ করছিলেন। সংখ্যালঘুদেরকে, বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদেরকে সচেতন করার কথা বলছিলেন, তাদের নিজেদের অধিকার বুঝে নেওয়ার কথা বলছিলেন এবং শুধুমাত্র সচেতন করার কাজটুকুই তারা করছিলেন। শুধু এই কাজটি করার জন্য, এই ন্যায্য কাজটি করার জন্য কিন্তু বাংলাদেশের বর্তমান যে mohammod younus এর যে সরকার রয়েছে, সেই সরকারের নেতা মন্ত্রী থেকে শুরু করে আমলা এবং অন্য অন্য যারা সাধারণ মানুষ, অন্য অন্য যারা আছে, যারা সেই সরকারকে প্রভাবিত করছে, তারা সবাই মিলে কিন্তু সংখ্যালঘুদের উপরে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন করার চেষ্টা করছে, হামলা করার চেষ্টা করছে, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করার চেষ্টা করছে। এবং কঙ্গনা রানাওয়াত একটা অনুষ্ঠানে একটা এসেছিলেন, অনুষ্ঠানে এসেছিলেন কলকাতায়। কলকাতায় এসে কঙ্গনা বলেন যে বাংলাদেশে যা হচ্ছে তা আমাদের হিন্দুদের জন্য খুবই উদ্বেগজনক, খুবই চিন্তার বিষয়। ওখানে হিন্দুদেরকে কিন্তু বিভিন্ন রকমভাবে নির্যাতন করা হচ্ছে এবং বিভিন্ন রকমভাবে আক্রমণও করা হচ্ছে।
এবং সাধু সন্তদের যে দুর্দশা তা খুবই উদ্বেগের। সবথেকে বড় কথা, এ নিয়ে এদেশে কোনো আন্দোলন নেই। বাংলাদেশে এত কিছু হচ্ছে, সেই তুলনায় কিন্তু পশ্চিমবঙ্গে অথবা আমাদের ভারতবর্ষে তেমন কোনো আন্দোলন, তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না, যেটা আমাদেরকে মানে খুবই ভাবায় যে ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, সেটা ভাবলেই কিন্তু অনেকটাই উদ্বেগের মধ্যে আমাদেরকে থাকতে হয়। কঙ্গনা আরও বলেন, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যখন থেকে ক্ষমতায় এসেছেন তখন থেকেই অশান্তি ছড়াচ্ছেন। এই কঠিন সময়ে বাংলাদেশের সঙ্গে আমরা রয়েছি, বিশেষ করে ওখানে যারা সংখ্যালঘু হিন্দু রয়েছেন তাদের সঙ্গে আমরা রয়েছি। সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ওদের রক্ষা করুন। কঙ্গনা বলেছেন, শ্রীকৃষ্ণ ওদের রক্ষা করুন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশব্যাপী সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে আট দফা দাবিতে হিন্দুদের মুখপাত্র হিসেবে বক্তব্য ক্রমাগত বক্তব্য দিয়ে আসছিলেন চিন্ময় কৃষ্ণ দাস বা chinmoy krishna probhu। গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি মাঠে জনসভার পর তিরিশে অক্টোবর রাতে উনিশ জনের বিরুদ্ধে চট্টগ্রামে কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহের মামলা করা হয় রাষ্ট্রদ্রোহের মামলা করা হয় এবং এই মামলা প্রত্যাহারের দাবিতে ঢাকায় লং মার্চের ঘোষণাও দিয়েছিল সনাতনী জাগরণ মঞ্চ। পরে সেই কর্মসূচি স্থগিত করা হয় এবং চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগ করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে। যদিও আমরা চিন্ময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের কারোর বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কথা কিন্তু আমরা বলতে শুনিনি। যে যেটুকু শুনেছি সেটা হচ্ছে সাধারণ নিরীহ মানুষ, সাধারণ যারা সংখ্যালঘু হিন্দু মানুষ রয়েছেন তাদেরকে সচেতন করার কাজ তিনি করছিলেন, তাদেরকে সচেতন করার কথা তিনি বলেছিলেন, তার বেশি কিছু তিনি বলেননি। কিন্তু যেহেতু সংগঠিতভাবে সংগঠিতভাবে ISKCON এর তরফ থেকে সাধারণ মানুষকে সচেতন করার কাজ করা হচ্ছিল, চিন্ময় কৃষ্ণ প্রভু সচেতন করার কাজ করছিলেন, সেই জন্য সেটা তারা সহ্য করতে পারছে না। যারা চুপচাপ থাকে, কোনো কথা বলে না, যেমন রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘ, বিশেষ করে রামকৃষ্ণ মিশন, এরা বিভিন্ন বন্যা টন্যা ইত্যাদি হলে, প্রাকৃতিক দুর্যোগ হলে আমরা দেখেছি যে তারা কি করে, তারা ত্রাণ নিয়ে চলে যায়, ত্রাণ সামগ্রী নিয়ে চলে যাচ্ছে, এইগুলো করছে। আর কিছু গেরুয়াধারী, গেরুয়া বসনধারী সন্ন্যাসীকে আমরা দেখতে পাই, আর কিছু হলে ত্রাণ নিয়ে চলে যায়। কিন্তু হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য এবং হিন্দু ধর্মের মানুষদের, সাধারণ মানুষদের রক্ষা করার জন্য কি করণীয় বা বিশেষ বিশেষ পরিস্থিতিতে কিভাবে এগিয়ে আসতে হবে বা অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হবে, কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে, সেই ব্যাপারে কিন্তু তারা কিছু বলে না। সংগঠিতভাবে তারা কিন্তু কিছু প্রচার করে না।
সেই জন্য তাদের নিয়ে কোনো সমস্যা নেই। যেহেতু chinmoy krishna probhu ISKCON এর তরফ থেকে চিন্ময় krishna probhu সংগঠিতভাবে সংখ্যালঘু হিন্দুদের সচেতন করার কাজ করছিলেন, সেই জন্য সেটা সহ্য হচ্ছে না বর্তমান বাংলাদেশে যারা, বাংলাদেশটাকে যারা চালাচ্ছেন, বাজেভাবে বিশ্রীভাবে যারা চালাচ্ছেন, তাদের সেটা সহ্য হচ্ছে না। সেই জন্য চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে। তার chinmoy krishna probhu বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা বলেননি, দেশের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে কোনো কথা বলেননি, তবুও তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়েছে। ছাব্বিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন নাকচ করে দেয় চট্টগ্রাম আদালত। তারপরে যেটা হয়েছে যে তারপরে কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে তারপরে তেসরা ডিসেম্বর আরেকটা এ হয়েছিল, তেসরা ডিসেম্বর আরেকটা জামিনের আবেদন, জামিনের শুনানি ছিল, সেখানেও কিন্তু জামিনের আবেদনটা নাকচ করে দেওয়া হয়েছে এবং জামিনের আবেদন নাকচ করে দেওয়া হয়েছে এবং পরবর্তী জামিনের শুনানি হবে সেকেন্ড জানুয়ারি, পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সেকেন্ড জানুয়ারি, এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এবং এটাও আমাদের ক্ষেত্রে প্রচণ্ড উদ্বেগের যে তার জন্য কোনো আইনজীবী পাওয়া যায়নি, chinmoy krishna প্রভুর জন্য কোনো আইনজীবী কিন্তু বাংলাদেশে পাওয়া যায়নি। মানে যারা এসেছিল তারা প্রাণ ভয়ে পালিয়েছে এবং যে দু একজন এসেছিল তাদের উপর আক্রমণ করা হয়েছে। এই আক্রমণ করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের উপর আক্রমণ করা হয়েছে, তারা কেউ আদালতে আসতে পারেনি এবং এই মামলা আবার এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে, দোসরা জানুয়ারি পরবর্তী শুনানি আছে। এবং এটি চক্রান্ত করে যেটা করা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে, এটা একজন মানুষ একজন মানুষ যিনি কোনো খারাপ কাজ করেননি, যিনি সাধারণ মানুষকে সচেতন করার কথা বলেছিলেন, সেইটুকু কারণের জন্য তার তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তার থেকেও বড় কথা, তার যে ন্যূনতম আইনি সহায়তা পাওয়ার যে অধিকার রয়েছে, ন্যূনতম যে লিগ্যাল এইড পাওয়ার, সাহায্য পাওয়ার যে অধিকার রয়েছে, সেইটুকুও বাংলাদেশে তাকে দেয়া হচ্ছে না। এমন একটা দেশ হয়ে গেছে বাংলাদেশ, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। ভারত কম বেশি প্রতিবাদ করার চেষ্টা করছে, কিন্তু এটাও বলছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা করার দায়, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ সরকারেরই। কিন্তু আমরা মনে করি শুধু শুধু এইটুকু বললে হবে না। আরেকটা জিনিস আপনারা দেখুন যে ভারত বিরোধী বাংলাদেশিদের মেডিকেল ভিসা, আমরা কয়েকটা দাবি ভারতের কাছে করতে পারি, আমাদের দেশের কাছে করতে পারি, যে বাংলাদেশিদের রন্ধ্রে রন্ধ্রে আছে ভারত বিরোধিতা, বাংলাদেশিদের পাকিস্তানের দালাল বাংলাদেশকে আর সমর্থন করা যাবে না কোনোভাবেই। এবং ভারত বিরোধী, হিন্দুস্তান বিরোধী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, আপনারা জানেন বিশেষ একটি ধর্মীয় সম্প্রদায়ের, সেখানে দেশ ভারত প্রেম শেখানো হয় বলে কিছু মনে হয় না, সেখানে বিভিন্ন ধরনের উগ্র মানসিকতা শেখানো হয় বলে আমরা শুনেছি এবং জানি। তো সে তেমন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেগুলো ব্যান করা উচিত, ব্যান করে আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়া উচিত, সেটা সবাই আমরা বলি আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়া উচিত, মডার্ন এডুকেশন সিস্টেমের মধ্যে সবাইকে আসা উচিত, কিন্তু তবুও ধর্মের নাম দিয়ে এক বিশেষ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে সমাজে বজায় রাখা হচ্ছে, ভারতবর্ষের মতন সেকুলার কান্ট্রিতে বজায় রাখা হচ্ছে, যেটা ভীষণভাবে আপত্তিজনক, যেটা যেটা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। ভারত বিরোধিতা করতে তাদেরকে শেখানো হয় বিভিন্ন কায়দায়। তো সে তেমন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ব্যান হওয়া উচিত বলে অনেকেই মনে করে থাকে যে ভারত বিরোধী, হিন্দুস্তান বিরোধী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানকে কেন ব্যান করা হবে না, এবং ভারত বিরোধী বাংলাদেশিদের মেডিকেল ভিসা কেন বন্ধ করা হচ্ছে না। আপনি যদি চেন্নাইয়ে যান, ব্যাঙ্গালোরে যান, ভেলোরে যান বা কলকাতাতেও দেখবেন প্রচুর লো মানে লোক আসছে bangladesh থেকে চিকিৎসা করার জন্য। যেখানে তাদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে ভারত বিরোধিতা, সেখানে সুবিধা নেওয়ার সময় ভারতে আসছে তারা। এই যে ভয়ঙ্কর মানসিকতা, স্বার্থপর ভয়ঙ্কর মানসিকতা, সেটা থেকে সেটা সেটাতে তাদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত এবং এই শিক্ষা দিতে গেলে তাদের ভিসা বন্ধ করে দেওয়া উচিত। ভিসা বন্ধ করে দেওয়া উচিত, একটা সময়ের জন্য ভিসা বন্ধ করে দেওয়া উচিত, তারপর পরিস্থিতি পুনর্বিবেচনা করে আবার ভিসা চালু করা যেতে পারে। এই দাবিগুলো ভারত সরকারের কাছে আমাদের থাকবে যে আপনারা অ্যাক্টিভ হন, প্রোঅ্যাক্টিভ হন এবং আপনারা bangladesh এর দিকে তাকান, সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপরে কি নির্যাতন চলছে, সম্পূর্ণ মানে কোনো ইস্যু ছাড়া তাদের শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য যে নির্যাতন তারা মানে সেখানে সহ্য করছে, তাদের উপর চালানো হচ্ছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই ভারত সরকারের কাছে আমাদের আবেদন যে আপনারা আরও একটু অ্যাক্টিভ হন, প্রোঅ্যাক্টিভ হন এবং সঠিক ডিসিশন নিন, সঠিক ডিসিশন নিন। এইটা আপনাদের কাছে আমাদের সবার দাবি। তো আমরা সবাই chinmoy krishna probhuর chinmoy krishna probhuর দ্রুত মুক্তি কামনা করছি, দ্রুত মুক্তির দাবি করছি। এটা bangladesh এর কাছে আমাদের আবেদন থাকবে এবং ভারত সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যাতে chinmoy krishna probhuর দ্রুত জামিনের ব্যবস্থায়, দ্রুত মুক্তির ব্যবস্থা হয়, সেদিকে সেই চেষ্টা যেন তারা করে থাকে। এই দাবি বা অনুরোধ আমাদের থাকলো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।